আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের জমিতে আসলে আজকে আর কি দিয়েছি মাছ ধরার জন্য। তো কতগুলো মাছ ধরছে আর কি দিয়েছি আজ থেকে, ও সরি আজ থেকে না, এখন থেকে দুই ঘন্টা আগে। তো কি পরিমাণ মাছ ধরছে একটু দেখি। হঠাৎ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক জল জমে গেছে জমিতে। মাছ কি কি মাছ ধরছে?
উঠি টেঙ্গর ষাটি
ও, আমি একটু নিচে নামি। আরে বাবা, কি কি মাছ ধরছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের একটু দেখাই।
কইয়ের মাছ
এই যে পুঁটির মাছ, এটা এক্ষুনি বাঁধলো নাকি? ওরে অনেকক্ষণ বাজছে,
এইদিকে আছে
এটা খোলা যাবে না, পরে খুলতে হবে, আগে ভালোগুলো খুলতে হবে।
এদিকে কইয়ের মাছগুলো আছে।
ওই যে এটি কইয়ের মাছ বাঁধে আছে, এ দুইটা কইয়ের মাছ, এই যে কইয়ের মাছ, এই একটা, এই যে একটা, আর ওই এটা কি ট্যাঙ্গর, এটা মনে হয় নাকি ট্যাঙ্গর?
হ্যাঁ টেঙ্গর,
ওই ওটি কি পুঁটি পেয়েছে নালে?
হ্যাঁ পুঁটি, পুঁটি ষাটি টেঙ্গরও আছে।
পুঁটি ষাটি খুলতে দেরি হবে। আচ্ছা ওদিকে আরো আছে নাকি? আরো তো আছে অবশ্যই।
আছে।
এই যে এদিকে একটু দেখাই, এই যে এদিকে আছে, এটা একটা কই আছে বাদে, এই যে একটা কই, একটা পুঁটি, একটা কানস, যাক কয় শিং মাছ, এটি বাদে আছে। ওই যে ওদিকে কানস আছে, ওইটা মেলা মাছ বাদে আছে তো।
হ্যাঁ
এই যে এক্ষুনি একটা বাদে গেল, এই যে ওদিকে মেলা মাছ আছে, ও কানস আছে, কই আছে, ওদিক তো আরো মেলা মাছ আছে।
হ্যাঁ খসে দেবে, খসে দেবে। হ্যাঁ এটি তো এই সবাই হয়
এলা তো খুলতে তো মেলা দেরি লাগে যাবে। এই যে কত মাছ। আমাদের আসলে মানুষ বলে যে মাছ আমরা পাই না, এই যে দেখেন আমাদের এলাকায় কত মাছ, একসঙ্গে তিনটে মাছ, ওইটা দেখছেন এক্ষুনি এটা বাঁধলো, এটা কেন চ্যাং মাছ। এদিকে আছে আরো, এদিকে আরো আছে। এই যে দেখেন কত মাছ বাঁধে আছে, এই দেখেন, এই যে দেখেন কই মাছ একসঙ্গে দুইটা, দেখেন কই মাছ পুঁটি মাছ, বড় বড় কিন্তু সাইজ এগুলা। আসলে ক্যামেরা খুব ছোট মনে হচ্ছে। এ এটাই তো জ্বালা, এটা আর আবার সাপ বাঁধিছে। এই যে এই জ্বালা বড় জ্বালা, এই যে দেখেন কি বাজছে, ও বাবা রে, এই যে এটা হচ্ছে বড় জ্বালা। থাক, যাই হোক মাছ ধরতে গেলে একটু করে মানে এই যে এটা আছে ষাটি, ষাটি ধরছে, এই যে আরো আছে এদিকে, এই যে এই যে এই যে এই পুঁটি আর কি, পুঁটি আর কই এক জায়গাতে। তো এই হচ্ছে আজকের ভিডিও। এইখানে জায়গায় যে আর কি দেওয়া আছে, এই মাছগুলো খুললে না হলেও কেজি কেজি খানেক মাছ বের হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আরও মাছ পাইছি, আপনাদের একটু দেখাই, দাঁড়ান বাড়িতে নিয়ে গেছি ওগুলো একটু দেখাই। এই যে দেখুন এই মাছগুলো সকালে ধরে আনছি, এখানে আছে, এখানে আছে, এই যে এগুলো ময়া মাছ, এগুলো বানানো হয়েছে, এগুলো ট্যাংরা, এখানে হাজিবাজি মাছ আছে, ছোট মাছ যাক বলে। এই যে এখানেও কিছু মাছ আছে। তো এই যে আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এতগুলো মাছ কিন্তু আসলে পাইছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।